আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা এই দশমিক থেকে বাইনারিতে কোনো সংখ্যাকে রূপান্তর করা শিখব। তো দশমিক সংখ্যা কি? দশমিক সংখ্যা হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা। আমরা নর্মালি যেই সংখ্যায় লিখি সেটা আসলে দশমিক সংখ্যা পদ্ধতি, যেমন 1, 2, 3, 4, সরি প্রথমে 0 আছে, এরকম করতে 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 9 পর্যন্ত এই যে 10টি সংখ্যা, এই 10টি সংখ্যা সম্বলিত যেই সংখ্যা পদ্ধতিটি তাকে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি, এবং এর ভিত্তি হচ্ছে 10, কারণ এখানে মোট 10টি অঙ্ক রয়েছে বা সংখ্যা রয়েছে। কিন্তু বাইনারি হচ্ছে শুধুমাত্র 0 এবং 1 এই দুইটি সংখ্যা রয়েছে। বাইনারিতে কি রয়েছে? শুধুমাত্র 0 এবং 1 এই দুইটি ডিজিট রয়েছে। যেহেতু এখানে শুধুমাত্র দুইটি ডিজিট রয়েছে বা দুইটি অঙ্ক রয়েছে, তাই একে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলা হয়। এবং এখানে দশমিকে যেহেতু 10টি অঙ্ক রয়েছে তাই একে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলা হয়। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা এই দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করা শিখবো। শিক্ষার্থীরা, এই দশমিক কি বাইনারি কি তোমরা এসব বুঝো আর না বুঝো, কিন্তু দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করা তোমরা আজকে সবাই বুঝবা, কারণ এটা খুবই সহজ। এখন এই জিনিসটা বোঝার জন্য আমাদেরকে কি করা লাগবে? আমাদেরকে হচ্ছে এই যে একটা চার্ট, এই চার্টটাকে মুখস্থ করা লাগবে। এখন এই চার্টটা মুখস্থ করা একবারে সহজ। দেখো, প্রথমে আছে 1, একের সাথে 2 গুণ করলে কত হয়? 2। এই 2-এর সাথে যদি 2 গুণ করো, গুণ 2 কত হয়? 4। এই 4-এর সাথে যদি তুমি 2 গুণ করো কত হয় শিক্ষার্থীরা? 8। 8-এর সাথে যদি 2 গুণ করো কত হয়? 16। 16-এর সাথে 2 গুণ করলে 32। বুঝছো? জাস্ট আমি 2 গুণ গুণ করে করে বাড়াইছি। তোমরা কি বুঝতে পারছো কি বলছি? সরি, আমি কি বলছি বুঝতে পারছো? আমি এই ছকটা বানাইছি হচ্ছে প্রথমে 1 আছে, সেই 1-এর সাথে 2 গুণ করছি, তা 2-এর সাথে 2 গুণ করছি, মোটামুটি ক্রমান্বয়ে 2 গুণ করে করে আগাইছি। এখন যদি তুমি এই 512-র পরের সংখ্যা লিখতে চাও কি করবা? এর সাথে 2 গুণ করবা। 2 গুণ করলে কত হয় দেখো, 1024 হয়। দেখছো? এই 1024-এর পরের সংখ্যা এর সাথে আবার 2 গুণ করবা। ক্লিয়ার? তুমি এই যে ছকটা, এই ছকটাকে কিভাবে সামনে নিবা, জাস্ট 2 গুণ করলে সামনে আসবা। এখন যাওয়া যাবে। এখন তোমাদের প্রশ্ন হবে যে এই ছক শিখে তোমরা কি করবা? শিক্ষার্থীরা, এই ছকটা যদি তোমরা করতে পারো তাহলে ধরে নাও তোমরা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করা পুরোপুরি শিখে গেছো। ধরো একটা সংখ্যা আছে, ধরো 100, ক্লিয়ার? তোমরা এই 100-র নিচে এরকম লেখা আছে 10, এবং তোমাদের বলছে এখানে কিছু না বলে বলছে এটাকে 2 বাইনারিতে রূপান্তর করো। শিক্ষার্থীরা, এইখানে যে 10 লেখা আছে এই 10 মানে হচ্ছে দশমিক বা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এই যে ভিত্তিটা, কোনো সংখ্যা ধরো 100 লেখা আছে, এর নিচে এখানে 10 লেখা আছে, এই নিচের 10 মানে বোঝায় দশমিক, আর নিচে যদি 2 লেখা থাকে এই 2 লেখা মানে হচ্ছে বাইনারি। ক্লিয়ার? আমি যেহেতু প্রথম সময় সেহেতু আমি তোমাদেরকে বললাম যে 100কে বাইনারিতে রূপান্তর করো।
এটা খুবই সহজ, জাস্ট কল্পনা করতে পারবো না এটা রূপান্তর করা কত সহজ। আমরা কোন সংখ্যাকে করবো? 100কে। এখন এইখানে ছকে যে সংখ্যাগুলো আছে, তোমার একটাই কাজ, এই ছকের সংখ্যাগুলোকে যোগ করে এই 100 বানাইতে হবে। ক্লিয়ার? কি বলছি বলো তো? এই ছকের যে সংখ্যাগুলো আছে, ধরো 1 2 3, শুধুমাত্র এই সংখ্যাগুলো, অন্য সংখ্যা যোগ করলে হবে না, শুধুমাত্র এই সংখ্যাগুলো যোগ করে 100 বানাইতে হবে। দেখো এইখানে সংখ্যাগুলোকে যোগ করে যদি তুমি 100 বানাই, দেখো এই জিনিসটা কিন্তু একটু চিন্তা করার বিষয়। আমি প্রথমে নিলাম 64, এরপরে নিলাম কত 64, এরপরে 32 নিলাম। 64 যোগ 32 কত হয়? দেখো 64 আর 32 যোগ করলে কত হয়? 64 আর 32 যদি যোগ করো তাহলে হচ্ছে 4 2 6 আর 6 3 9, সেক্ষেত্রে 96 হয়। 64 আর 32 যোগ করলে হয় 96। তাহলে 64 নিলা 32 নিলা, 8 থাকে কত? 8 থাকে হচ্ছে দেখো 100 থেকে 96 হয়ে গেছে, আর 100 হইতে কত লাগবে? আর লাগবে 4। তুমি এখান থেকে 4 নিলা, কত হয়ে গেল? 100 হয়ে গেল না? তাহলে তুমি 64 যোগ 32 যোগ 4 নিলে তোমার 100 হয়ে যাচ্ছে। তাইলে তোমরা এখন বলবা বাইনারি কিভাবে করবো, বাইনারি সেটা বলেন। কথা হচ্ছে তুমি কি কি নিছো? 64, 32 এবং 4। তুমি কি করবা? 64-র উপর একটা অন লিখবা, 32-এর উপর একটা অন লিখবা, 4-এর উপরে একটা অন লিখবা। ক্লিয়ার? এই যাদেরকে যাদেরকে যোগ করে তুমি 100 বানাচ্ছ তাদের উপরে একটা করে 1 লিখবা, আর বাকি যে সংখ্যাগুলো আছে বা বাকি যে ডিজিটগুলো আছে তাদের উপর কি করবা? 0 0 0 0। ক্লিয়ার? এই যে সংখ্যাটা হলো দেখো 1 1 0 0 1 0 0, এটাই আসলে 100কে বাইনারিতে রূপান্তর করলে এটা হয়। ক্লিয়ার? এটাকে এইভাবে লিখতে হয়, 100র নিচে এই যে 10, দেখছো 10 ভিত্তিক 100, মানে এটা দশমিকের 100, তুমি যদি বাইনারিতে রূপান্তর করো তাহলে হচ্ছে 1 1 0 0 1 0 0, এবং দেখো এই যে এর নিচে একটা 2 লিখতে হয়, মানে দশমিকে 100 বাইনারিতে এই যে 1 1 0 0 1 0 0। ক্লিয়ার? এখন আমরা কি করব? এখন আমরা আরেকটা প্র্যাকটিস করব। দেখছো কত সহজ, এগুলো একবারে পানির থেকেও নরম, তুলোর থেকেও হালকা, সব সহজ। দেখো এখন আমরা করব, ধরো তোমাদের মনে হলো না ছোট সংখ্যা করব না, আমরা বড় সংখ্যা করব, ধরো 500, লাগা 500। এখন আমাদের কাজ কি, এইখানে যে সংখ্যাগুলো, এইখানে যে এই যে ঘরগুলো আছে, এই ঘরের সংখ্যাগুলোকে যোগ করে আমরা 500 বানাবো। দেখো তুমি যদি 500 বারো নাও, সেই 500 বারো কিন্তু 500 থেকে বড় হয়ে যায়, তাহলে হবে না। প্রথমে নিলাম 256, লাগা 256 যোগ নে 128, কত হয় দেখো এই দুটাকে যোগ করে দেখে নিই। সেক্ষেত্রে এই দুটোকে যদি যোগ করো 8 8 6 14, তোমরা অবশ্যই ক্যালকুলেটর দিয়ে করবা, নাহলে কিন্তু দেরি লাগবে। 8 8 6 14-তে কত হয়? 4। দেখো আমি ক্যালকুলেশন ভুল না করি, 8 8 6 14, এরপর 5 আর 2 তো হয় 7, হাতে থাকে 1, তাহলে 5 আর 2 7, হাতে থাকে 1, তাহলে 8, বসাই দিলাম 8, এরপর 2 আর 1 3, তাহলে 384 হচ্ছে, লাগা 64, দিলাম 64।
তাহলে দেখো কত হয়, ধরো তুমি এই দুটো যোগ করলে হচ্ছে 384, কিন্তু 500 হইতে তো আরও লাগবে, তো তুমি আবার 64 যোগ করো, এই ঘরটাকেও নাও, তাহলে কত হয় দেখো 4 আর 4 8, এই 4 এই 4 8, এরপর 6, 8 আর 6 14, 14 4 3, 3 আর 1 4, কারণ হাতে হাত থাকে 3, তাহলে 448, আরও তো বাদ আছে, এরপর তাহলে লাগা 32, তাহলে 448 হচ্ছে যোগ 32 সমান কত হচ্ছে 8, কিরে 8 আর 2 10, 0, 4 আর 3 7, তাহলে 8 বসাই দিলাম, তাহলে 8 4 480, তাহলে আরও আছে লাগা 16 যোগ 16 কত হয় দেখো, 480 যোগ 16-তে হয় 496। দেখো 496 হয়ে গেছে, তুমি যদি 8 যোগ করো, 496-এর সাথে 8 যোগ করলে 504 হয়ে যায়, তাহলে 8কে নেওয়া যাবে না, তুমি নিবা 4কে, যদি 4কে নাও তাহলে কিন্তু যোগ 4 করলেই হয়ে যাচ্ছে 500। তাইলে তুমি 500কে কিভাবে বানাইতে পারো, 256 যোগ 128 যোগ 64 যোগ 32 যোগ 16 যোগ 4, তাহলে 528 হয়ে যাচ্ছে। তাহলে করছো, যোগ করছো। এখন তুমি বলবা এমন কোনো সংখ্যা যদি দেই যেই সংখ্যাকে এই যে এই সংখ্যা, যেই সংখ্যাটাকে এই সংখ্যাগুলো যোগ করে বানানো যাবে না, তাহলে কি হবে? কথা হচ্ছে এরকম কোনো সংখ্যা নেই যেই সংখ্যারে এই সংখ্যাগুলোর যোগ করে বানানো যাবে না। তাহলে দেখো এই এর উপরে 1 দাও, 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 এর উপরে 0 দাও, এর উপরে 1 দাও, 0 0। ক্লিয়ার? 0 দিতে হবে যাদেরকে তুমি নেও নাই তাদের উপরে 0, বাকিদের উপর হচ্ছে 1। তাহলে এই 500কে যদি তুমি বাইনারিতে রূপান্তর করো তাহলে কত হবে 1 1 1 1 1, এই যে 2 1 3 1, তাহলে 1 1 1 1 1 0 1 0 0। ক্লিয়ার? এখন আর আরেকটা প্র্যাকটিস করাবো শিক্ষার্থীরা, এটা আসলে আমাদের লাস্ট প্র্যাকটিস, কারণ এত সহজ জিনিস আমার পড়াইতে ভালো লাগে না। আর আমি ক্লাস কম কম দিচ্ছি কারণ তোমরা আসলে আমার ক্লাস দেখো না, না দেখলে আসলে আমার ক্লাস বানাইতে ভালো লাগে না। তোমরা যদি দেখতো তাহলে আসলে আরো বেশি বেশি করে বানানো যাইতো। যাই হোক, এখন আমারটা করবো। এখন আসলে ধরো তোমাদের দিলাম, তোমরা 16কে বাইনারিতে রূপান্তর করো, 16কে বাইনারিতে রূপান্তর করবা। দেখো এখানে তো আসেই 16, তাহলে 16কে বাইনারিতে রূপান্তর করলে এর উপরে দিলে 1, তাহলে এর বাকি যেগুলো আছে 0 0 0 0। আর তোমরা বলবা এই যে এই দিকে যেগুলো আছে তার উপরে কি কিছু দিবা? তোমরা চাইলে 0 দিতে পারো, এই একের বাম পাশে 0 দেওয়ার তো কোনো মানে হয় না। ধরো তুমি 500 দিলা, এই ডানে 0, এখন তুমি এর আগে যদি 1000টা 0 দেয়, এর কি কোনো মানে আছে? কোনো মানে নাই। তাই আসলে এই পেছনে শূন্যর কোনো প্রশ্ন আসবে না, কারণ এর আগে 0 দিলে তো এটা মিনিংলেস, হুদাই কলমের কালি নষ্ট। যাই হোক, তাহলে দেখো তুমি 16-র উপরে একটা 0 দিলে আর এই যে ডান পাশে যে ডিজিটগুলো আছে তার উপরে 0 0 দিলে, তাহলে এটা হবে 1 0 0 0 0। ক্লিয়ার? আর একটা বলছিলাম সেক্ষেত্রে আমি কথা রাখছি না, যাই হোক আরও করাবো। ধরো তোমাদের করতে দিলাম 64, কিভাবে করবা? এই যে 1 64 নিলা, এটার উপর 1, বাকি যে ডানে আছে সবগুলোর উপর 0। ক্লিয়ার? ঘর গুনে গুনে 0 দেবা, একটা 0 বেশি হবে না, একটা 0 কম হবে না। এখন একটা করি, ধরো তোমাকে দিলাম আমি 72 করতে দিলাম। কিভাবে করবা? 72 করার জন্য প্রথমে নিলা 64, 64, 64 নিলে আর থাকে কত? মাইনাস 64, 64 নিলে আর থাকে হচ্ছে 8 থাকে, 8ই তো থাকে, তাই 8 থাকে না? 64, 72 মাইনাস 64 8, তাহলে আর 8, এখান থেকে 8 নিলা, তাহলে থাকে 1 0 0 1 0 0 0। তাহলে 72কে তুমি যদি বাইনারিতে রূপান্তর করো তাহলে কত হবে? 72, এই এর নিচে 10, মানে এটা দশমিক আছে, 72 দশমিক আছে, এটাকে বাইনারি করলে 1 0 0 1 0 0 0 2। ক্লিয়ার? এই যে এইখানে 2 দিয়ে মানে এটা বাইনারিতে রূপান্তর হয়ে গেছে। আরও প্র্যাকটিস করাবো, কারণ সহজ জিনিস প্র্যাকটিস করানো সহজ, তাই না? এখন করব হচ্ছে কত? এখন করি, ধরে নাও আমি 84 করতেছিলাম, 84, 84 ধরো এখানে 10, মানে এটা দশমিক আছে, এটাকে বাইনারিতে রূপান্তর করব। 84 করার জন্য তুমি 128 নিতে পারবে না, কারণ 128 তো 84 থেকে বড়, তুমি 64 নিলা। 64 নিলে এরপরে 32 নিতে পারবা না, 32 নিলে বড় হয়ে যায়। 16কে নিতে পারবা? মনে হয় নিতে পারবা, দাঁড়াও, 64 যোগ 16-তে কত হয়? 64 যোগ 16 করলে হচ্ছে হয় 80, তাই না? 64 যোগ 16 80, তাহলে আরও তো 4 থাকে, তাহলে এখান থেকে 4 নিলা, তাহলে 1 0 1 0 1 0 0। ক্লিয়ার? 1 0 1 0 1 0 0। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এরপরও না বোঝো তো কমেন্ট করো, আবার বোঝাই দেবো। তো ততক্ষণ সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।